Okay. In the name of Allah, the Most Gracious, and the Most Merciful. Yes, I have the day. I have started the day with this, and I'm here. It looks very, very fine. Yes, and have a look at it. I'm about to start my a job here okay anyway. yes and here I come yes. nice to be back here and look at the guavas yes <laughs> no nah. okay anyway এই যে ইট ইজ সেট দ্যাট আই অলওয়েজ স্টেট হোম আই অলওয়েজ স্টেট ভিলেজ ইন দ্য ভিলেজ ইয়েস বাট ইট ইজ নট ট্রু রাইট লেট মি সে সমিং দ্যাট আমি যখনই বাড়িতে আসি আপডেট জানাই বাট শহরে মাসের পর মাস থাকলেও তো এটা বলা হয় না যে আমি শহরে আছি ওকে তাই ভাবে হ্যাঁ যদি তো গ্রামে থাকিস মনে হয় বাট ইটস নট ট্রু ইয়েস আই অলওয়েস স্টেট টাউন ইন দ্য টাউন বাট ওয়েন এভার আই কাম ব্যাক ওয়েন আই রিটার্ন এট মাই রুটস ইন দ্য ভিলেজ ইন মাই লোকালিটি দেন আই স্টার্ট মেকিং ভিডিওস অ্যান্ড আই আপডেট মাই সেলফ অ্যান্ড আই আপডেট অ্যাউট মাই সেলফ ওকে জ্বালা তুলতে শুরু করবো একটু পরেই বাট বিফোর দ্যাট শোয়িং দ্য আউট বিকোজ ইটস ইন দ্য মর্নিং অ্যান্ড এভরিথিং ইজ অ্যাট ইটস বেস্ট ওয়েন ইস মর্নিং ওকে সামিয়া সাতনই তো সামিয়ার লাল্লা হতই ওকে দিস ইজ দ্য ভেরি প্লেস আই এম উই আর গোয়িং টু প্ল্যান্ট আওয়ার এই যে ডান বীজগুলো ডান জ্বালাগুলো বহন করবো এখানেই হিয়ার এন্ড দিয়ার রাইট ওকে এটাই জ্বালা এবং এটা এই জমি রাইট